আপনি জানেন অটিজমের প্রত্যেকটি বাচ্চার মতো আপনার বাচ্চা আলাদা, তাই তার ইন্ডিভিজুয়ালাইজড অ্যাপ্রোচ প্রয়োজন। কিন্তু যেটা কেউ আপনাকে বলেনি, ইন্ডিভিজুয়ালাইজেশন কিসের উপর? প্রপার ফ্রেমওয়ার্কের উপর। তার মানে আপনার কাছে যদি প্রপার ফ্রেমওয়ার্কই না থাকে, তাহলে কিন্তু ইন্ডিভিজুয়ালাইজ করে লাভ পাবেন না। সেই ফ্রেমওয়ার্ক আপনাকে জানাবে মানুষের বিকাশের পথে আপনার সন্তানের কোথায় আটকাচ্ছে এবং কিভাবে তার সলিউশন পাওয়া যেতে পারে। কিন্তু কে দেবে আপনাকে এ ফ্রেমওয়ার্ক? প্রফেশনালদের কাছে সেটা থাকলেও তারা আপনাকে দেবেন কেন? না হলে আপনি ওনাদের উপর ডিপেন্ডেন্ট থাকবেন কেন? এবং আরও গূঢ় প্রশ্ন, তাদের কাছে আছে কি? তাদের কাছেই যা নেই তারা আপনাকে দেবেন কি করে? সঠিক ফ্রেমওয়ার্ক পেতে চান, জয়েন করুন আমার মাস্টার ক্লাস এবং আমি আপনার সাথে শেয়ার করব সেই সব সিক্রেট যা কোনো প্রফেশনাল আপনার সাথে শেয়ার করবে না, হয়তো তাদের কাছে নেইও। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট ও নিউরো ডেভেলপমেন্টাল স্পেশালিস্ট। বহু বছর অটিজমের সাথে কাজ করার পর আজ যা জেনেছি সেই অনুযায়ী আপনাকে জানাতে চাই রেজাল্টস পসিবল। আমি আপনাকে সেই রাস্তায় জানাতে চাই। আসুন আমার মাস্টার ক্লাসে এবং আমি আপনাকে জানাবো কিভাবে এটা সম্ভব, কিভাবে আপনি নিজের সন্তানের ব্রেক থ্রু এনশিওর করতে পারেন। অনেক দিকে অনেক কিছু তো ট্রাই করলেন, না হয় আরেকটা জিনিস ট্রাই করে দেখুন না, ঠকবেন না। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন। দেখা হবে মাস্টার ক্লাসে।